আরে চাচা, কই যান আপনি?
যাইতেছি আমার ছেলের কাছে। আমার ছেলে আজকে সকালবেলা খায় আসে নাই, তাই ওর মা আমার কাছে খাবারটা দিল, তাই আমি খাবারটা নিয়ে আসলাম। যাই।
না না চাচা, এই পোশাকে ভিতরে যাওয়া যাবো না, যাওয়া নিষেধ।
কেন, এই পোশাকে কি হয়েছে?
ও সমস্যা বোঝেন না, আপনি লুঙ্গি পরে গামছা পরে এত বড় অফিসে যাবেন, এটা কি মানে নেওয়া যায়?
আচ্ছা দেখেন, আমার ছেলের আমি খাওয়াই আমি চলে যাইতেছি।
দেখ একদম চুপ থাক, তোর মতো ফকির নিরে এই ভিতরে ঢুকতে দেবো না, যান তেনে।
না, আমার ছেলের না খাওয়াই আমি এনতে যাব না।
আচ্ছা ঠিক আছে, ওই খাউনগুলো আমার দে, আমি তোর খাবারটা দিয়ে দিছি।
না, আপনি ফালাই দিবেন।
এ বুঝছি, তুই এমনি বুঝবি না, তোরে কেমনে বুঝাইতে হয় এটা আমি ভালো করে জানি। কিন্তু যা।
এই ফকিনির বাচ্চা ফকিনি, দেখে হাত পাততে পারিস না? কোথা কোথা থেকে চলে আসে। দারোয়ান, কি সমস্যা? হ্যাঁ,
ম্যাডাম, এই লোকটা অনেকক্ষণ ধরে আমার গেছে যাইতেছে। এই লোক কইতেছে ওনার পোলার লাগে খাউন না এনে নিয়ে এসেছে, আর তার নাকি প্রিয় খাবার, এই খাবার নাকি অফিসের ভিতরে যাওয়ার পোলারে দিব।
এটা কি তোমার কাছে কোনোভাবে স্কুল মনে হচ্ছে? হ্যাঁ, এটা অফিস, এটা কোনো ন্যাকামো করার জায়গা না। ন্যাকামো করার জায়গা হচ্ছে বাসা। এই মুরব্বী, আপনি এখান থেকে চলে যান তো, তা না হলে কিন্তু আমার দারোয়ান আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে।
ম্যাডাম আপনি একবার অনুমতি দেন, এই ফকিরনির আমি পাছায় লাথি দিয়ে বাই করে দিচ্ছি।
না থাক, তার দরকার নেই।
বাবা, তুমি এখানে?
এই যে বাবা, তুমি তো সকালবেলা খাই আসো নাই, তাই তোমার মা রান্না করে গরম গরম খাবার আমার কাছে দিয়ে দিছে, তুমি খাই নাও। আর বাবা, আমি ঢুকতে গেছি, এই দারোয়ান আমারে ঢুকতেই দেয় না।
আসলে হয়েছে কি বাবা, আমার কাছে তাড়াহুড়ো ছিল, অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, ইম্পর্টেন্ট ক্লায়েন্টগুলো আসবে, তাদের সাথে আমি কথা বলবো, হ্যান্ডেল করবো দেখে তাড়াহুড়ো করে চলে এসেছি। নাস্তা করার কথা মনে নাই বাবা।
আচ্ছা এখন খাইয়ে নাও।
মিস্টার মারুফ, আপনার বাবাকে বলুন এই 2 টাকার পোশাক নিয়ে এক্ষুনি এই মুহূর্তে থেকে এখান থেকে চলে যেতেন। একটু পরে আমার ক্লায়েন্ট আসবে, তারা যদি এসে আপনার বাবাকে দেখে তাহলে আমার হাজার কোটি টাকার বিজনেসের উপর ইম্প্যাক্ট করবে।
কেন ম্যাডাম, আমার বাবার পোশাকে প্রবলেম কি?
হ্যাঁ, আপনার বাবার ড্রেসে কি প্রবলেম বুঝতে পারছেন না? এই যে আপনার বাবা যে লুঙ্গি পরে আছে, গলায় গামছা দিয়ে আছে, এটা কাদের পোশাক জানেন? এটা তো একটা টোকাইদের পোশাক।
দেখুন ম্যাডাম, আপনি কিন্তু আমার বাবাকে অসম্মান করছেন। আমি আপনার অফিসের একজন এমপ্লয়, সেই কথা ভেবে হলেও আমার বাবাকে সম্মান করা উচিত আপনার।
সম্মান, সম্মান তাকেই করতে হয় যে সম্মান পাওয়ার যোগ্য। আপনার বাবার চেহারা যদি চোরের মতো না হতো তাহলে আমি নিজেই তাকে নিয়ে অফিসে গিয়ে বসাতাম।
ম্যাডাম, আপনি একজন অমানুষ, কার সাথে কিভাবে কথা বলতে হয়, কাকে কিভাবে সম্মান দিতে হয় আপনি এইটুকুও জানেন না। আপনি একজন অশিক্ষিত মানুষ, আপনার কোম্পানিতে আমি চাকরি করবো না।
বাহ, চাকরি করবে না? চাকরি না করলে খাবেন কি শুনি?
ম্যাডাম, দরকার হয় আমি ইটের ভাটায় কাজ করব, রিক্সা চালাবো, তাও আপনার মতো অশিক্ষিত বসের এখানে আমি চাকরি করব না। যেখানে আমার বাবার সম্মান নাই সেখানে তো আমি চাকরি করব না। আপনি আমাকে যত টাকা বেতন দেন না কেন আমি আপনার কোম্পানিতে চাকরি করব না, কারণ আমি আমার বাবার সম্মান বিক্রি করে টাকা ইনকাম করতে চাই না।
না বাবা, না না বাবা, তুমি এই চাকরিটা ছাইরো না বাবা।
বাবা, আমি যা করছি ভেবে চিন্তেই করছি। যেখানে তোমার সম্মান নাই সে কোম্পানিতে আমি কখনো চাকরি করব না। এরকম অশিক্ষিত বসের এখানে চাকরি করে আমি আমার বাবার সম্মান নষ্ট করতে পারবো না। বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার সম্মান বাঁচানোর জন্য দরকার হয় আমি কাজ করব, মানুষের বাসায় গিয়ে কাজ করব, মানুষের কাছ থেকে টাকা চেয়ে নিব, তো আমি তোমার অসম্মান করবো না বাবা। আমি কোটি টাকা দিয়েও তোমার সম্মান বিক্রি করতে পারবো না বাবা। চলো বাবা।
স্যার স্যার স্যার, আমার কিছু সাহায্য করবেন? আমার ছেলেটা হাসপাতালে ভর্তি, ওর ক্যান্সার হয়েছে। ডাক্তার বলছে ওর চিকিৎসার জন্য 20 লাখ টাকা প্রয়োজন। আপনি যদি আমার কিছু টাকা সাহায্য করতেন আমার ছেলেটা প্রাণে বেঁচে যাইত। লোকমুখে শুনছি আপনি নাকি এই কোম্পানির মালিক, কেউ আপনার কাছে কোনদিন গেলে খালি হাতে ফিরে আসে না। আমার যদি কিছু টাকা সাহায্য করতেন আমার ছেলেটার প্রাণ বাঁচত।
আরে ম্যাডাম, আপনি এখানে, তাও আবার এই পোশাকে, আপনার এই অবস্থা কেন ম্যাডাম?
মারুফ সাহেব, আপনি আপনি এই কোম্পানির মালিক?
হ্যাঁ ম্যাডাম, কিন্তু আপনার অবস্থা দেখে তো আমার পুরোই খারাপ লাগছে ম্যাডাম। আপনার এই অবস্থা কেন? সেদিন মনে আছে ম্যাডাম আপনি আমাকে কিভাবে অপমান করেছিলেন? শুধু আমাকে না, আমার বাবাকে শুদ্ধ আপনি অপমান করেছিলেন। আমার বাবার পোশাক ভালো না, আমার বাবার টোকাই, দেখতে খারাপ। আর দেখেন আজকে সেই পোশাক পরে আপনি রাস্তায় ভিক্ষা করছেন। ম্যাডাম একটা কথা বলি শুনেন, মানুষকে না সবসময় তার পোশাক দেখে বিবেচনা করবেন না, মানুষকে পোশাক দেখে তাকে অপমান করবেন না। মানুষের পোশাক কিন্তু সবকিছু না। এই যে আজকে আপনি রাস্তায় ভিক্ষা করছেন, আপনার টাকা নেই, পয়সা নেই, তাই আপনি মানুষের কাছে হাত পাচ্ছেন। সেদিন হয়তো বা আমাদের টাকা পয়সা কম ছিল, কিন্তু এমন তো না ম্যাডাম আমরা ভিক্ষা করে খেতাম। একটা কথা বলি ম্যাডাম, মানুষের সাথে অহংকার করা ঠিক না, বুঝতে পেরেছেন? অহংকার করলে না আল্লাহ তার প্রতিদান দেয়। এই যে আপনাকে দিয়েছে। সর্বশেষ কথা বলি, অহংকার পতনের মূল কারণ, বুঝতে পেরেছেন ম্যাডাম?
মারুফ সাহেব, আমাকে লজ্জা দেবেন না। আমি আমার সেদিনের ভুল বুঝতে পেরেছি। আমি বুঝতে পেরেছি আমি আপনার বাবার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, যেটা আমার করা উচিত হয়নি। আপনার বাবার ওই পোশাক দেখে আমি একটা টোকাই মনে করেছিলাম। একটা টোকাইয়ের জায়গায় আমার অফিস হয় কিভাবে বলেন? আমি তো মানুষকে মানুষ বলেই গণ্য করতাম না, কিন্তু আমি এখন আমার ভুল বুঝতে পেরেছি। আমি বুঝতে পেরেছি আপনার বাবার সাথে আমার সেদিন ওই ধরনের ব্যবহার করাটা একদমই উচিত হয়নি।
ঠিক আছে ম্যাডাম, বুঝতে পেরেছি। একটা কাজ করুন, এই যে আপনি এই টাকাগুলো রাখুন। আপনি একটু আগে বললেন না আপনার ছেলে হসপিটালে, এই টাকা দিয়ে চিকিৎসা করাবেন। আর এই যে আমার কার্ড, আর যদি টাকা প্রয়োজন হয় অবশ্যই আমাকে কল করবেন।
আপনি আমাকে এতগুলো টাকা দিয়ে দিলেন মারুফ সাহেব, আমি যে কিভাবে আপনাকে ধন্যবাদ দেব আমি বুঝতে পারছি না। হয়তো আজকে আপনার এই টাকার জন্য আমার ছেলেটা জানে বেঁচে যাবে।
আর যদি পারেন সেদিনের জন্য আমাকে ক্ষমা করে দিবেন।
ম্যাডাম আমি বুঝতে পেরেছি, আপনার কিছু বলতে হবে না। আমি চাইলে আজকে আপনার সাথে সেই ব্যবহারটা করতে পারি, সেদিন যে ব্যবহারটা আপনি আমার বাবার সাথে করেছিলেন, কিন্তু আমি তো করবো না। যদি আমি এই ব্যবহারটা করি তাহলে আপনার আমার মধ্যে তো কোনো পার্থক্য থাকলো না। আর আমি অহংকারী মানুষ না ম্যাডাম। আসি।